হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের মাঝে আরেকটি গেমিং ব্লগ নিয়ে এসেছি। আমি হৃদয়, নাম না বললে হয়তো, কিন্তু ব্লগটা আপনার ছোটোখাটো গেম খেলতেছি আপনাদেরকে গেমটা দেখানোর জন্য যে গেমটা কত মজা ইজিলি। হ্যাঁ, আমরা তো আপনার ফ্রি ফায়ার খেলি, কিন্তু ফ্রি ফায়ার এরকম ভিডিও করা হয় না, কেন আমার মোবাইল খুব কম দামি সেট, দেখতেছেন ল্যাগ করতেছে। আপনাদের কাছে বিনোদন দেওয়ার জন্য ছোটোখাটো একটা গেম নিয়ে এসেছি। গেমটির নাম আমি আপনার কমেন্টে বলবো না। সেই একটা ভিউ, গেম নর্মাল হতে পারে কিন্তু চারিদিকে সেই একটা ভিউ আছে, তাই আপনাদের মাঝে আনছি। গেমটা খেলতে যেরকম মজা, সবই গেমের মজা, মজা তো আর মজা। যেমন অনেক আগে খেলতাম, এখন তো ফ্রি ফায়ার খেলার কারণে আমরা এই গেম খেলতে পারি না। আর আরেকটা কথা, আমি একজন ছোট গেমিং ইউজার, অনেকদিন ধরে গেম খেলি না। আমি ছোটোখাটো একজন গেমিং ব্লগ করি, আপনারা আমার পাশে থাকেন। আশা করি আপনাদেরকে ভালো গেমিং বা অন্য ভিডিও দেবো। আমি তো এমনি আপনার প্রফেশনাল ভিডিও ছাড়ি না, আপনার কোনো সমস্যা হলে ভিডিওটি ছাড়ি যে আশেপাশে বা চারিদিকে, এ নিয়ে আমি কন্টেন্ট করি। এছাড়া আমার কোনো কন্টেন্ট করার সময় নেই ভাই, ব্যবসা করি তো। তাই আপনারা পাশে থাকেন, সাপোর্ট করেন।